আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অসুস্থতার কারণে হয়তো বা বয়স একটু অন্যরকম আসতে পারে, আর দীর্ঘদিন ভিডিও দিতে পারতেছি না অসুস্থতার কারণে। তো যাই হোক, আজকে <laughs> দেখতে পারতেছেন অনেকগুলো বাচ্চা একসাথে মানে মারা গেছে। তো বাচ্চাগুলো কালকে কিন্তু খুব সুন্দর বাচ্চা ছিল, আর মারা যাওয়াটা মানে একেবারে কি বলবো, এটা আমাদের ভুলেই আর কি মারা গেছে। তো যে জিনিসটা হয়েছে আর কি আপনাদের সাথে শেয়ার করি, যাতে এরকম ভুল আর আপনারা না করেন। সামান্য একটু ভুলের কারণে প্রায় 19টা বাচ্চা মারা গেছে। তো এ জায়গায় যেটা হয়েছে মানে এটা হচ্ছে আমার সেটারটা, মানে একটা ইনকিউবেটর ওর ম্যানুয়াল ইনকিউবেটর। এটার ভিতরে আমি মানে 18 দিন পরে ডিমটা এটার ভিতরে রাখি, এটার ভিতর থেকে বাচ্চাটা ফুটে বের করি। তো কিছু দেশি মুরগির বাচ্চা ছিল আর কিছু অল্প কিছু টাইগার মুরগির বাচ্চা, তো সেগুলো মূলত এই জায়গায় রাখছি। আর এ জায়গায় কন্ট্রোলার সেট আপ নাই, মানে কন্ট্রোলারটা আমি খুলে রাখছি, লাইনটা শুধু ডাইরেক্ট লাইটের লাইনটা দিয়ে রাখছি। আর আমি যেহেতু অসুস্থ সেজন্য আসলে এদিকে ওরকমভাবে একটা মানে খেয়াল দিতে পারি না, আমি জাস্ট ওই লাইটটা লাগাই দিয়ে রাখছি। তো বাড়ির আমার বড় বোন আসলো, তারপর আম্মু আসলো, আব্বু আসলো, তারা আর কি ওই যে মুরগি টুরগি দিয়ে রাখছে, মুরগি বাচ্চাগুলো দিছে আর কি। তারপর যেটা করছে মানে উপরে যে ঢাকনাগুলো সব দিয়ে রাখছে। তো ওইটা তো আর আমি খেয়াল করি নাই। <laughs> তো সকালবেলা উঠে দেখি মানে সব বাচ্চাগুলোই মারা গেছে। আর এই জায়গায় অল্প কিছু বাচ্চা দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলো মানে দুই একটা বাচ্চা কেমনেই জানি বাচ্চা আছে আল্লাহ জানে। আর তিন চারটে বাচ্চা এখান থেকে পরান আছে, কিন্তু ওর মানে টেকার কোনো সম্ভাবনা নাই আর কি। তো সামান্য একটু ভুলের কারণে দেখেন 19টা জীবিত প্রাণ চলে গেল। আসলে আমরা কিন্তু ভুল থেকেই শিক্ষা নিতে পারি। তো আমি অনেকেই বলেন যে ভাই আপনি অনেক সময় অনেক ভুল করেন, আপনার ভুলের কারণে অনেক সমস্যা হয়, সেগুলো কেন ইউটিউবে দেন, তাতে তো আপনার ইয়া কমে যায়, মানুষ আপনাকে অত অভিজ্ঞ মনে করে না বা কিছু। তো আসলে আমি ভুল করতেছি বা আপনি ভুল করতেছেন, আপনার ভুলটা যদি আপনি আমাকে জানান বা আমার ভুলটা যদি আমি আপনাকে জানাই, সেক্ষেত্রে আমার ভুলটা আপনার কখনো হবে না। বা আপনার ভুলটা যদি আপনি আমাকে জানান যে আপনি এই ভুল করে এই লসে পড়ছেন, সেক্ষেত্রে আশা করি ওই ভুলটা আরেকজনের হবে না। তো আমি সবসময় চেষ্টা করি আমি যদি কোনো সমস্যায় পড়ি, ওই সমস্যা থেকে কীভাবে উঠে আসা যায় বা ওই সমস্যায় কেন পড়ছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এটার অনেকেই আসলে এরকম করেন, শীতকালে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। আপনারা এই বাচ্চাগুলো এরকম আটকায় রাখেন, একটা লাইট জ্বালাই তারপর আটকায় রাখেন। তো কিছুদিন আগে পরশু দিনে যে বাচ্চাটা বের হয়েছে শনিবারের, ওই বাচ্চাটা যে নিছে সে 400 ওয়াট, 100 বাচ্চা নিছে, 400 ওয়াট ওই জায়গায় জ্বালাই রাখছে। তো তারও কিন্তু এরকম সমস্যা হইতে পারে। তো সে বলতেছে ভাই স্পেস বেশি এই জন্য জ্বালাই রাখছি, জানি না, আমি আসলে দেখিনি। আর অনেক খামারি আসলে অনেক খামারি আছে যাদেরকে কথা বলে শোনে না, তারা আসলে নিজেদের মতন কাজ করে। তাদের যদি বলি এই ডানে তারা যায় বামে, তাদের যদি বলি বামে তারা যায় ডানে আর কি। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করা, যারা আসলে এরকম অল্প কিছু বাচ্চা যে শীতের সময় এরকম আমি একটা বক্সের ভিতরে রাইখা তারপর উপর ঢাকনা টাকনা দিয়ে রাখি, শীত তো সমস্যা হবে না। এই ভুলটা আসলে করবেন না, তাহলে কিন্তু আমার মতন এরকম অবস্থা হইতে পারে। যদিও আমি খেয়াল করি না, আমি যদি সন্ধ্যায় ওই যে লাইটটা লাগাই দিয়ে গেছি, তারপর আর ওঠার মানে সময়টুকু আমি পাই না, কারণ অসুস্থ, নিজে জ্বর, এই জন্য আসলে উঠে দেখি না যে বাচ্চাগুলো কী অবস্থা বা কিছু। তো বাড়ির মানুষের তারা তো অতটা বোঝে নাই যে এরকম আটকাই রাখলে মারা যাবে। তো সব বাচ্চাগুলো আর কি মারা গেছে।
তো এরকম শীতকালে কিন্তু আপনাদের ভুলটা হইতে পারে, যে জন্য আসলে ভিডিওটি করলাম। এরকম আটকায় রাখবেন না, কম করে হইলেও 1/3 অংশ খোলা রাখবেন। মানে যে জায়গাটা আপনি আটকাইতেছেন উপর থেকে, ওই জায়গাটার 3 ভাগের 1 ভাগ খোলা রাখতেই হবে, এক ভাগের একটু কম রাখতে পারবেন না, এক ভাগ খোলা রাখতেই হবে। তো এরকম যদি ব্রুডিং করেন তো সেক্ষেত্রে আপনার বাচ্চা কিন্তু মারা যাইতে পারে। আর শীতকালে সবথেকে মারাত্মক সমস্যা হচ্ছে ঠান্ডা, যেটা সবাই জানি। তো যদি আপনি সঠিকভাবে ব্রুডিং করতে পারেন সেক্ষেত্রে আপনার বাচ্চা মারা যাবে না। তো যাই হোক, বেশি কিছু বলবো না, এই ছিল মতো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।